মলি একটা কথা কয়ে গেলি না রে, ও বোনের বিটি রে বহি।
কাঁদছি? হ্যাঁ, কাঁদছিস কেন? কোথায় কামাই?
ও মা,
এই মরার আগে কেউ কয়ে যায় যে আমি মরছি, এই কথা কয়ে যায়।
দেখছ আমার এখনই বুক পেটে কি বাজছে।
ও তুমি কানবে, এই বাচ্চা মরা মরছে, তোমার কানবে আজকে। তুমি কান্দো, এই বাচ্চার পরামর্শে কান্দো।
ও কে বাবু টাকা আছে না?
ও আরে যখন ওই মারা যা, আমার মারা যা,
আমার পিছনে যাবি না, দেখে না।
দেখো না আর চোখ দিয়ে জানবার আছে, তাই এই চোখটা পূজা দেওয়ার মানুষ ছিল না, তাই চোখটা ফুটেই আছে।
ও বাবু, ওই দেখো খালি পাকা ঘুরছে, পাকাই ঘুরছে।
ও আরে ওই যে মরার সময় যখন বিঘে ধরে গেছিল, হাতে পাকা ছিল, পাকাটা থুইতে মনে নাই, তাই ওই ঘুরিচ্ছে।
হ্যাঁ,
তোর মোবাইল বাড়ি।
ও কে বাবু, ওই যে জিভে বাই করে আছে যে,
আরে আরে আর মুখ দিয়ে জানবার আছে,
কেন তুই কানবি কখন রে? চিনি কানবি কখন তুই?
তাই তোমার দেখতে ভুল।
কি বলে কাজ মানে আমি?
ওই যে তোমাকে কতই কি খাইতে চাচ্ছিল।
ও বহিন, তুই মলি মলি একটা কথা ভুলি গেলি না রে, ও বোনের বিটি রে এ বহিন।
দেখছ সতীনের কথা?
হ্যাঁ হ্যাঁ।
বোনের
যা
বুকদাল
ও বোন, তুই যে আমার কাছে মারা হলে পিসি শাশুড় রে, ও বোনের বিটি রে
বাবারের মিশিরি বাবারের
বলে মিসি।
ও বোন, তুই যে আমার কাছে সেটারির সাক্ষাতে রে, ও বোনের বিটি রে।
কান্তার না ঢং কাজ যাচ্ছে।
আরে কি সত্যি সত্যি কান্দে বসে নাকি আমি?
খেসারি শাক, খেসারি শাক।
ও বোন, তুই যে আমার কাছে বড় হলের পানি শাশুড় রে, ও বোনের বিটি রে।
আরে লাঠি তুই কি কান্দে দিয়ে আসিস? বড় নদীর পানি।
এই সত্যি কান্দে বসেছে।
ও বোন, তুই যে আমার কাছে ইলিশায়ের মাছ
খালা বাড়িতে করছে,
আরে দানা রে দানা,
ও বোনের বিটি রে বহিন।
খাদিজা কারিয়ার বাড়িতে এসে করছে।
ইলিশ মাছের ইলিশ মাছের।
এটি আরো লাগিচ্ছে।
এই তুই দল, তুই দল, তুই দল।
হৃদয় নাই, হৃদয় দেখি আর গান শুনতে দেখছো না।
এই দেখো শোনো, কান্না কাটি এখন করো পাটি, এখন ইয়ে দিব।
আরে মরার কাছে যা বসো, তুমি মরার কাছে যা বসে
কে বাবু, আমি তো খালি কান দিচ্ছি, একবার ডাক দিয়ে দেখি তো।
ও হ্যাঁ হ্যাঁ, যে মনে মরেছে, মুখে কামড় দাও।
হ্যাঁ কুসুম, তোমার সাথে ঘাটার মধ্যে তোদের আমি পোষা না পানুনি রে, অতাজা মুখ দেখতে আমি পানুনি রে।
কি হলো তাহলে? কি হয়েছে?
আমি যেমন যায় করছি যে ও কুসুম রে, আর অমনি আর পুটকি দিয়ে জীবন গেল রে।
এই টুটি দিয়ে আরে
আমার নাম সালাম বলি।
সর্বদা ওর ভাত ধরবা তো। ও রেছি, তোর মরা মরেনি, তোর ঘোড়া ডুবেনি, এন্দুর তোর পাশা থাকে না, কুলকে তোর তার মুখ থাকে না।
আরে বোন, তুমি মনে করছো মরে গেছি তাই না?
তা মনে করবো কে?
খুন্তি,
এই যে ডালি ডালি
এ হাতে সাদা কাপড়, তোমরা মনে করছো কুসুম মরে গেছে, আমরা কুসুম মারতে।
কে তা করবো কে?
তোর বাপ মায়ের ছাওয়াল, তোর বাপ মায়ের কুলে তুই যুগ যুগ ভর বাঁচে থাক, তুই মরবো কে বাবা? তুই আমার ভাত খাস না, আমার ঘরে যা শুয়ে থাকিস না, আমার পেটি কটের ভাত লিস ক।
আরে বাবু, এখানে বসে থাকা তুমি নাস্তা করে ব্যবস্থা করে স্বামী।
তাহলে এক কাম করিস তো, আমার জন্যে আনিস তো ক্যাফি, ক্যাফি কফি, আবার ক্যাবিলাতি বিস্কুট।
আচ্ছা, দিনও কোন জায়গা আর গেল কোন জায়গা?
আচ্ছা, তোমার এক তোলা না, দুই তোলা না, 14 তোলা 20 খাওয়ালে মানুষ বাঁচে না, না বাঁচে।
হ্যাঁ,
আর আমরা বৃষ্টি করতি আর গেল করতি।
আচ্ছা, তোমার কিছু মালুম হয়?
আমার মনে হয় একটু কিছু মালুম হয়।
কি মালুম হয়?
ওই সতীনের পেটে খ্যার চকির পোকার জন্ম হয়েছে।
হ্যাঁ, সখী পোকা মানে কি?
এই যে পাটের ভিড়, এই যে এইরকম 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 করতে করতে উঠে
চল যাস।
হ্যাঁ,
উঠে যা পাটের পাতা খায় আর পিছন দিয়ে পুচুত করে হাইকে দেয়।
হলো না। তোমার কিছু মালুম হয়?
হ্যাঁ, আমার মালুম হয়।
কি মালুম হয়?
আমার মনে হয় ওই সতীনের পেটে হাঁসের জন্ম হচ্ছে।
হ্যাঁ, হাঁসের জন্ম, তার মানে
হ্যাঁ, ওই যে ধানের গুড়া খায় আর গুড়া ফুচুক ফুচুক করে গুড়াই বাই করে।
হ্যাঁ। এবং তোমার কিছু মালুম হয়? হয় না। ও তোমার কারো কথাই হলো না।
ও বোন, হ্যাঁ এমন কি কাজ?
এক কাজ, ওই যে দক্ষিণে দাই হামুরি ডেকে নিয়েছে, ওই সতীনের গর্ভে কিসের জন্ম হলো এই পুরীটা গণনা করে নিব।
হ্যাঁ বুড়িটা তোমার বুদ্ধি ঠিক, যুক্তি ঠিক।
হ্যাঁ, আমার যুক্তি ঠিক। তাহলে তোমরা এখানে থেকে বসি, আমি সেই দাসিক দিয়ে দাই হাম্বরিক ডেকে নিয়ে আসাই।
বসি যাও।
কোথায় দাসী?
সালাম বলি রানীমা, আমি দাসী।
যাও একবার ওই দাই হাম্বরিক ডেকে নিয়ে এসে দাও।
ঠিক আছে, আপনি এখানে তখন বসি, আমি সেই দায়পাড়া থেকে ঘুরে আসি।
আয় আয়
ওরে সোনার
রে।
রে।
এই চেয়ারটা এই চেয়ারটা নিয়ে আনো তো, চেয়ারটা নিয়ে আনো, চেয়ার নিয়ে আনো। চেয়ারটা দিচ্ছ।